আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এসেছি আমাদের এলাকা থেকে একটু দূরে, যেখানে আছে সুন্দর একটি নৌকা, সুন্দর জায়গা। তো আমরা নৌকা চড়ব। আজ আমরা চারজন বন্ধুরা মিলে নৌকা চড়ব। তো এখান থেকে অনুমতি নিতে হয়, তো আমি এখান থেকে অনুমতি নিয়ে নিয়েছি আর যাচ্ছি নৌকার দিকে, যেখানে আছে আমার। তো আমি সেখানে যাচ্ছি। তবে আপনাদেরকে বলে রাখা ভালো যে নৌকা চালানোকালীন বা নৌকা চলার সময় তো অবশ্য ভিডিও করা যায় না। তো আমি আপনাদেরকে দেখাবো নৌকা মাঝখানে নিয়ে যেয়ে। তো চলুন যাওয়া যাক। আমার এখানে অবশ্য আগে থেকে বন্ধুরা ছিল, তারা নৌকায় অলরেডি উঠে পড়েছে। তো আমিও এখন উঠব। তো অলরেডি আমি মাঝখানে চলেও আসছি। তো দেখুন কত সুন্দর ভিউ এখান থেকে। আর একটু সময় হলে বা একটু সূর্য ডোবার মতো হলে আরও সুন্দর হয়। যেমন দেখুন কত সুন্দর ভিউ, রাত্রে আরও সুন্দর হয় যদি একটু অপেক্ষা করি। তো অবশ্যই নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।